আমি বলতে চাই, চারজন বা পাঁচজন হাত তুলবে, আমি বলবো আমি বলবো। তখন অধ্যক্ষ মহাশয় একজনকে চুজ করবে যে হ্যাঁ ঠিক আছে, আপনি আপনার বক্তব্য পেশ করুন, এই জিরো আওয়ারে আপনার বক্তব্য বলুন।
হুম। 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 হুম।
উনি তখন নট করবে, সেই বিধায়ক বা বিধায়িকা উঠে, সদস্য উঠে নট করবে, মাননীয় অধ্যক্ষ মহাশয়, এই জিরো আওয়ারে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করতে চাই।
হুম। হুম।
এই বিষয়টি আমাদের প্রতিদিনকার জীবনের সাথে জড়িত।
হুম।
বর্তমানে কলকাতার আশপাশ, মানে কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে যে পরিমাণে যত দ্রুত হারে, এটা একটু সুন্দর করে লিখবে আর কি, যত দ্রুত হারে গগনচুম্বী বাড়ি হচ্ছে, বহুতল বাড়ি হচ্ছে, যার ফলে ভূপৃষ্ঠের জলস্তর ক্রমশ নেমে যাচ্ছে।
হুম, হুম।
কারণ তারা অত্যাধিক মানে উচ্চ ক্ষমতা সম্পন্ন পাম্প দিয়ে ভূগর্ভের জল অনেক উঁচুতে তুলে নিচ্ছে, একুশতলা, বাইশতলা, পঁচিশতলা ফ্ল্যাটে তুলে নিচ্ছে। এই জলস্তর কমে যাওয়ার ফলে একটা শূন্যস্থান তৈরি হচ্ছে। আমরা বিজ্ঞানের ছাত্রছাত্রী হিসেবে বা বিজ্ঞানের নিয়ম অনুসারে আমরা সবাই জানি যে কোনো স্থান শূন্যস্থান থাকে না। তাহলে ওটা কি হচ্ছে? ওইটা আমাদের উপর ভূপৃষ্ঠের উপরের মাটিটা ধসে যাচ্ছে, অর্থাৎ পূর্বের যে বাড়ি ছিল, জমি ছিল, সেগুলো বসে যাচ্ছে, জলস্তর সরে যাচ্ছে, শূন্যস্থান তৈরি হচ্ছে, ওখানটার মাটি বসে গিয়ে ওই বাড়িগুলো ভেঙে পড়ছে। এক। দুই, এই জল স্তর কমে যাওয়ার ফলে প্রথম স্তরে যে আর্সেনিক স্তর আছে সেটা নিচে চলে যাচ্ছে আর ফ্লোরাইড চলে যাচ্ছে। তার ফলে পানীয় জলের জন্য আমরা যখন ডিপ টিউবওয়েল ব্যবহার করছি বা গভীর নলকূপ ব্যবহার করছি, সেই জলে আর্সেনিক চলে আসছে। আর্সেনিক আসার কথা না, আর্সেনিক থাকে ভূপৃষ্ঠের খুব কাছাকাছি জায়গা, খুব কাছ, ফ্লোরাইডও থাকে ভূপৃষ্ঠের খুব কাছাকাছি জায়গা। শূন্যস্থানের ফলে আর্সেনিক এবং ফ্লোরাইড দুটোই সহনীয় মাত্রা ছাড়িয়ে যাচ্ছে, যেখানে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট, এটা উল্লেখ করে zero point one one percent থাকার কথা, সেটা এক একটি জায়গায় সাত, উত্তর চব্বিশ পরগনা, নদিয়ার মতো, এখানে নদিয়ার কথা বলবে, নদিয়া ডিস্ট্রিক্টে সাতের মানও ছাড়িয়ে গেছে।
হুম।
মানে এত বিপুল পরিমাণে আর্সেনিক খাদ্য আমাদের পানীয় জলে লক্ষ্য করছি আমরা। হ্যাঁ, এইটা আমাদের কাছে একটা বড় সমস্যা। আমি বিধানসভায় এই সমস্যাটি তুলে, সমস্যাটি কেন তুললাম? সমস্যাটি তুলে সকলের দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং মাননীয় বিধায়ক, বিধায়িকা এবং মুখ্যমন্ত্রীর এ বিষয়ে হস্তক্ষেপ দাবি করছি। সমস্যাটা তুলে ধরলে আমি এটা উল্লেখ করতে চাই, মিটে গেল। আর নারী নির্যাতনের কথাটা বলবে, আমাদের প্রত্যেকের ঘরেই মা, বোন, দিদি সবাই, অর্থাৎ নারীকে, নারী অর্ধেক আকাশ, নারীকে বাদ, এইসব সুন্দর সুন্দর কথা লিখতে হবে, লিখতে ভালো হয় আর কি। নারী অর্ধেক আকাশ, তাদের ছাড়া আমরা বাঁচতে পারি না। আকাশকে আমরা যেরকম হাফ করে কেটে সূর্য একদিকে চন্দ্র একদিকে করতে পারি না, একই আকাশে দুজনই থাকে, পুরুষ এবং নারী দুজনই থাকবে। কিন্তু বর্তমান সমাজে নারী বেরোচ্ছে ঠিকই, ঘর থেকে বেরোচ্ছে, বাইরে বেরোচ্ছে, চাকরি করছে, তখন ওরা হয়তো বলতে, উনি বলবে, এখানে প্রশ্ন করার কেউ নেই, উত্তর দেওয়ারও কেউ নেই, জিরো আওয়ারে কেউ করে না এটা, ওর বক্তব্য বলবে।
হুম, হুম।
তাহলেও বলতে হবে যে নারী আপনি যদি বলেন সপ্তদশ শতাব্দী, অষ্টাদশ শতাব্দী, ঊনবিংশ শতাব্দী, সেখান থেকে বিংশ শতাব্দী বা একবিংশ শতাব্দীর একেবারে সন্ধিক্ষণে দাঁড়িয়ে নারীরা বেরোচ্ছে, কাজে যাচ্ছে, কর্মক্ষেত্রে প্রবেশ করছে, সবই করছে, স্কুল কলেজে চাকরি করছে, সবই করছে, আরও বিভিন্ন কর্মক্ষেত্রে যাচ্ছে। কিন্তু সত্যি কি তার বাড়ির যে বন্ধন সেখান থেকে মুক্ত হতে পেরেছে? যে মহিলা পঞ্চায়েত প্রধান বলে আমরা জানি, বা মাননীয় কোনো যদি পঞ্চায়েত প্রধান মহিলা থাকেন, তাহলে তাদের বাড়ির যে সিদ্ধান্ত সে কি এড়িয়ে যেতে পারছেন? তিনি কি একক সিদ্ধান্ত নিতে পারছেন? সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তাকে নির্ভর করতে হচ্ছে বাড়ির প্রধান পুরুষটির উপর। এটি আমাদের কাছে একটা বড় সমস্যা। মেয়েরা হয়তো কর্মক্ষেত্রে প্রবেশ করেছে আগের তুলনায় অনেক বেশি, অনেকটা পার্থক্য হয়েছে, কিন্তু মেয়েদের পূর্ণ স্বাধীনতা এখনো পর্যন্ত আসেনি। বাস, ছোট্ট তো এক পঁচিশ মিনিটে তোমাকে জিরো আওয়ার দুটো যদি টপিক বলতে পারো ভালো হয়। মানে সাধারণত দুটো টপিক হয় না, একটা টপিকই ছেড়ে দেয়। যাই হোক বলতে পারো জিরো আওয়ার দুটো কেন, তিনটে চারটেও, মানে যেটা অরিজিনাল বিধানসভা সেখানে তিন চার তিন চারজনও বলে, দুজন তো বলেই। তোমার পরে আর একজনেরও বক্তব্য উনি শুনতে পারেন যদি ওনার ইচ্ছে করে, সময় থাকে, যদি সেদিন পসিবল হয় যে আর কোনো বড় কোনো ইস্যু নেই, ঠিক আছে, জিরো আওয়ারে দুটো গুরুত্বপূর্ণ ইস্যু আমার মনে হচ্ছে এই দুটো শোনা যায়, মানে অধ্যক্ষ যদি মনে করেন বা অধ্যক্ষা যদি মনে করেন তাহলে শুনতেই পারেন।
হুম হুম
এরকম কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল পৃথিবীর ইতিহাসে নেই, কারণ একমাত্র ভারতবর্ষের এই বা মানে পার্লামেন্টারি সেশনে একমাত্র জিরো আওয়ার এই মানে ইন্ডিয়ান পার্লামেন্টেই আছে, এবং সেইটা অনুকরণ করে একমাত্র বিধানসভায় আছে, পশ্চিমবঙ্গ বিধানসভা।
হুম হুম
আর কোনো বিধানসভায় জিরো আওয়ার নেই।
হুম
পার্লামেন্টে আছে, তো কোনো বিধানসভা জিরো আওয়ার রাখেনি, জিরো আওয়ার উঠিয়ে দিয়েছে, ওরা প্রসঙ্গতা বা প্রয়োজনীয়তা মনে করে না।
হুম হুম হুম।
কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এখনও পর্যন্ত জিরো আওয়ার আছে। ব্যাস।
আচ্ছা আচ্ছা।